মোটামুটি জি এটা একশো নব্বই টাকা ভাই।
টিকলি দুল সহ কত টাকা ভাই? একশো নব্বই টাকা। আর ভাই এই চেন গুলো তিন টাকা থেকে শুরু হয়েছে, অনেক দোকানে রয়েছে।
আর এগুলোর দাম একটা একশো বিশ টাকা, কথার কথা। আর তিন টাকা আছে জি, কত আছে একশো বিশ টাকা, একশো বিশ টাকা জি ভাই।
সেট দুটা মিলে একশো বিশ টাকা, দুল সহ হার্টসের একশো বিশ টাকা কালার
কালার হবে একশো বিশ। এদিকে আপনার একটা ঘরে বসে হোম ডেলিভারি পেয়ে যাইবো। আর যদি তিন হাজার টাকার মাল নেয় তা ডেলিভারি চার্জটা ফ্রি ভাই। টাকার মাল নেয় এক পিস দুই পিস করে হইলে দিব, ধরেন এই করতে এক পিস, ও করতে এক পিস, দুই পিস।
ইনশাআল্লাহ ভাই। জাস্ট ভিডিওটা শেয়ার করে রাখেন, ইনশাআল্লাহ হোম ডেলিভারি পেয়ে যাবেন।
জি একটু লাইক শেয়ার বেশি বেশি করবেন জি।
হ্যাঁ, চার জোড়ার দাম কত টাকা?
এটা চার জোড়া ভাই, সাতত্রিশ টাকা পঞ্চাশ পয়সা পরে একশো পঞ্চাশ ইয়ে গুলো দেখেন ঠিক আছে।
সাঁইত্রিশ টাকা পঞ্চাশ পয়সা পড়বে। কত টাকা ভাই এটা?
এটা তিনশো টাকা ভাইয়া, তিনশো টাকা কালার আছে ষাট টাকা।
তিনশো টাকা, টিকলি সহ দুল সহ পেয়ে যাবে অনেকে।
কিন্তু বিশ্বাস করেন ভাই, যত মার্কেট ঘুরে এই মালটাই নেই, মানে আমি মাল একটা হান্ড্রেড পার্সেন্ট দুই একটা দোকানে দেখবেন জি ভাই, এটা একই দাম, কালার আছে জি দুইশো ষাট টাকা সতেরো, কিন্তু কোয়ালিটি ফুলটা হ্যাঁ দুইশো দুইশো পঞ্চাশ টাকা জি ভাই।
ওকে ভাই, এটুকু একই দাম দুশো ষাট টাকা, দুই ব্রেসলেট দুইশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। কয় মাসের গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে ভাই?
এগুলো সিটিগুলো চুরিগুলো একটা সর্বনিম্ন ছয় মাসের উপরে যা আর বিক্রি করে আর কি জি।
ছয় মাসের গ্যারান্টি দিয়ে সেল করতে পারবে।
এই যে এগুলো দেখেন আমাদের পূজার মাল, এই যে সব সময় এগুলো চলে ভাই, একটা একশো জি ফানির দামে শরবত দিয়ে দিতেছি ভাই,
এটা পুরোটা একশো টাকা, একশো টাকা। এগুলো চুরি কত টাকা ভাই?
একশো টাকা ভাইয়া, একশো টাকা জি।
পুরো মোট একশো টাকা।
যেগুলো কম আছে, কালার আছে, অনেক কালার আছে দেখেন, এগুলো এই প্যাকেট প্যাকেট নিয়ে যাবেন, কম আছে এগুলো আর কি
কালার কিন্তু অনেক রয়েছে, এগুলো সহ পেয়ে যাবে। হুম হুম হুম। যদি ডায়মন্ড কাট হইতো অরিজিনাল, দাম হইতো তিন হাজার চার হাজার।
না আরো বেশি হইতো, পাঁচ সাত হাজার টাকা হইতো বা অরিজিনালটা হইলো। আর এটা মাত্র এটা মাত্র নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ।
আর এখন আপনার কপি দিচ্ছেন নয়শো পঞ্চাশ টাকা। দেখেন এটা, এটা কি মানে পাথর উঠে যাবে নাকি ভাই?
একটা পাত্র খুঁটলেও উঠবো না, পাতার পরে দিয়ে কোনো সমস্যা আমার দাম আমরা দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই।
এগুলো আছে সাতশো পঞ্চাশ, বিভিন্ন ধরনের আছে।
ওকে ভাই, হোলসেল দাম পেয়ে যাবেন।
আবার এগুলো আছে ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ এরকমই ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো কালেকশন দিতে পারবেন, অ্যাভেলেবল আছে ভাই? ভাই?
অনেক অনেক এভেলেবেল আছে, শুধু অনেক মাল আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন এই যে এখানে সব কিন্তু রাখা রয়েছে।
এই যে এবারে বক্সে বক্সে যে এরকম না ভাই, একটা এটা হচ্ছে কস্টিং কালারটা, এটা হচ্ছে আপনাদের আগে চারশো বিশ টাকা ছিল, এখন চারশো টাকা ধরুন।
এটা প্যাকেট সহ থাকে না ভাই? কস্টিং কালার কি কি থাকছে?
হ্যাঁ এটার ভিতরে টিকলি কানের গলা সবই আছে। হ্যাঁ ভাই, এটা আপনার কয় মাসের না ভাই, এটা যদি তিন বছরের কালার কিছু হয় তারপরে আমারটা আমার দিতে পারবো, মানে খারাপটা দিয়ে ভালোটা নিয়ে যাবে।
গ্যারান্টি কয় মাসের? হুম,
হ্যাঁ এটি কালার গ্যারান্টি, কালার গেলে কালার করা যায়।
ওকে ভাই। আর এগুলো, এগুলো কি বলা হয়? এগুলো কি বলা হয়?
এগুলো ভাই এই তিন লাইনের মানে এই এটা, এটা আমাদের ভাই অনলাইনে খুবই ভালো চলে, তিন লাইনও আছে, পাঁচ লাইনও আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, তিন লাইনে কি বলা হয়?
এটা তিন লাইনের শীত হার ভাই, এগুলা শাড়ি হিরাবে একটা পুরা মানে ফুটতে থাকে এগুলো পরলে ভাই।
শাড়ির উপরে, বুরকার উপরে অনেকে পরে। টিকলিও রয়েছে। বলেন তো ভাই কত টাকা?
টিকলি কেন এটা তিনশো পঞ্চাশ ছিল, এখন তিনশো বিশ টাকা ভাই।
তিনশো বিশ টাকা।
সব অফারে দিয়ে দিন, কোনো কথা না, একটা হান্ড্রেড পার্সেন্ট ভাই।
দিবেন ভাই? আসলে দিবেন না বলবেন যে ফুরিয়ে গেছে ভাই?
আমি বলি ভাই, যদি কথায় কাজের না মিললে ভাই রবিল ভাই পরে ভিডিও করা লাগবে না।
আসসালামু আলাইকুম রাজু ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, জি ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। রাজু ভাই আসলে ভালো রয়েছি। স্বাধীন দেশে কে ভালো থাকে না, সবাই ভালো আছে ভাই আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ ভাই, দেশ স্বাধীন হয়েছে মানে আমরা স্বাধীন, মানে এতটাই ভালো লাগে বলার বাইরে ভাই।
ইনশাআল্লাহ স্বাধীনতার পরে এসেছি। অনেক আপুরা ভাইয়েরা রিকোয়েস্ট করছে রবিউল ভাই একটা আপডেট একটা জুয়েলারি ভিডিও দেন, তাদের জন্য মূলত এসেছি আপনার প্রতিষ্ঠান ঢাকা চকবাজার হাজী সেলিম টাওয়ার আন্ডারগ্রাউন্ড।
জি সেলিমটা জি আন্ডারগ্রাউন্ড।
তো অনেকদিন পরে এসেছি ইনশাআল্লাহ।
জি ভাই, ভাই আমার ফেসটা অনেকের কাছে পরিচিত, মানে অনেক আপুরা বলতেছে এখনো, মানে মেসেজ করে বলতেছে ভাই অনেকদিন হয়েছে মানে আপনাদের ভিডিও টিডিও দেখতেছি না।
অনেক হুম হুম হুম
তাই আমরা আসলে ভাই আমার ভিডিওটা অনেকদিন হয়ে গেছে, মানে মানে প্রায় দুই থেকে তিন মাস হয়ে গেছে।
হুম হুম আচ্ছা,
আমরা চিন্তা করছি যে হয়তো কিছু নতুন নতুন মাল আসুক, আসলে যে এখন মানে দেশ স্বাধীন হয়েছে, অনেক ভাইয়ারা মনে করবে যে না মানে একটা মানে জি, একটা স্বাধীনভাবে ব্যবসা করবে, যেন একটা নতুন আইডিয়া, মানে হয়তো কি করলে ভালো হইব।
হুম, স্বাধীন ভাই ব্যবসা করে ভাই।
এই যে অনেকে কিন্তু বেকার হয়ে যাইব, অনেকে চিন্তা করবে না একটা টুকটাক ভাবে একটা ভালো, যেমন পাঁচ দশ হাজার টাকা একটা পুঁজি হিসেবে একটা ব্যবসা করি, তো মোটামুটি একটা ধারণা দিয়ে দিতেছি, নতুন মাল আছে একটা ভিডিও দিয়ে দিতেছি, এই কারণে বুঝছেন ভাই।
হুম ইনশাআল্লাহ ভাই। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখবেন, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন শেয়ার করে রাখবেন, অনেকেরই উপকার আসবে।
জি, একটু সবাই একটু লাইক শেয়ার বেশি বেশি করবেন, এটা হাতে একটু চাপ দিবেন, এটা শেয়ার করবেন অটোমেটিক
ওকে ভাই, ভিডিও শুরুতে বলে রাখি, আপনারা এই প্রতিষ্ঠান থেকে তিন থেকে চার হাজার টাকা প্রোডাক্ট সবকিছু মিলিয়ে ঝুলে নিলে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে।
একটা হোম ডেলিভারি।
এটা কিন্তু কোনো প্রতিষ্ঠান দেয় না, আপনারা কিন্তু পুরো ভিডিও দেখলে পরে জানতে পারবেন।
জি ভাই, আল্লাহর রহমতে আমাদের এই যে আগে মানে যারা তো মানে আমাদের ভিডিও গুলো রেগুলার দেখে এরা তো বুঝতেছে আলহামদুলিল্লাহ। আমাদের মানে যতগুলো রিভিউ আসে হয়তো ভাই ভাত খেলে দিয়ে একটা ভাত পড়বে, একশো জনের তো দুইজন যদি খারাপ বলে এটা খারাপ না, যদি মানে আপনার নব্বই জন ভালো বলে এটাই ভালো ভাই।
হুম ওকে ভাই,
আল্লাহর রহমতে আমাদের ভিডিও গুলা যেমন এই চোকার সেট গুলা, যেমন কমন মালগুলো, যেমন এই মালগুলো দিয়ে আমি শুরু করি, মানে এগুলো ভাই কমনে পুরান মাল কিন্তু চলে, বাতের মতন একটা এগুলোই চলে।
কিছু প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন রাজু ভাই? প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন? আচ্ছা হুম আচ্ছা হুম চলেন।
এই মালগুলো মোটামুটি জি এটা একশো নব্বই টাকা ভাই, মানে এখনো দুইশো বেশি ভাই, একটা অফারে দিয়ে দিতেছি, মানে কিছু আমি আমরা পাইকারি বেচি একশো নব্বই টাকা।
ওকে, টিকলি দুল সহ কত টাকা ভাই? একশো নব্বই টাকা। আগে ছিল কেমন? একশো নব্বই, একই দাম না, একশো নব্বই টাকা।
জি, মাত্র একশো নব্বই টাকা।
এখন যেগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলো একশো নব্বই টাকা।
আর এই মালটা আছে, এই যে না এই মালটা একটু বেশি ভাইয়া, এটা দুইশো দশ টাকা, আগে দুইশো বিশ টাকা ছিল, দুইশো দশ টাকা এই মালটা।
কালার দুশো দশ টাকা। এগুলো কালার কয়টা আছে ভাই এই একশো নব্বই টাকাটা?
এটা ভাই সব অনেকগুলা করে কালার আছে, হ্যাঁ কালার দেখানো সম্ভব না, তারপর আমি দিয়ে একটা কালার দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই একটা কালার প্যাকেটে আছে যে খুবই সুন্দর, এই যে ম্যাজেন্ডা, মানে সবগুলা ড্রেস এখন তো আসলে সব ড্রেসে চলে।
এগুলো কিন্তু এরকম প্যাকেটে থাকবে দেখেন। হুম আচ্ছা, একটা বিষয় বলে রাখি, আপনারা এখান থেকে প্রোডাক্ট নেবেন, নেওয়ার পর যদি কোনো ভাঙা বের হয়, নষ্ট বের হয়, চেঞ্জ করার কিন্তু সুবিধা রয়েছে।
চেঞ্জ করে অন্যটা নিয়ে যাবে। জি, হয়তো টাকা রিটার্ন নেয়, হয়তো যেই মালটা ভালো লাগে চেঞ্জ করে পরবর্তীতে অন্যটা নেবেন।
ওকে, চেঞ্জ করে নেওয়ার ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ, প্রতিটা মালের কালার হবে।
ওকে ভাই, তারপর স্যার কোনগুলো দেখাবেন?
হ্যাঁ ভাই,
এটা কিন্তু ভাই গত ভিডিওতে ছিল না ভাই, নতুন আনছেন না ভাই?
এই যে একে নতুন আনছি এগুলো। জি, এগুলা এগুলা সেম ভাই, এগুলা ডিজাইন ডিজাইন।
এগুলো কি নাম বলা হয়?
আর এই মালগুলো এতটা চলে বলার বাইরে, মানে এগুলা দেখেন জি দুইটা করে সেম ভাই এগুলা।
চেন। এগুলো চেন ভাই, দুই লাইনের চেন। ও দুইটা চেন, আচ্ছা আচ্ছা।
জি, আমরা রাখছি পূজাতে খুবই রানিং ভাই, যে এগুলো খুবই চলে।
হুম ও সামনে তো পূজা ভাই।
জি, খুবই সুন্দর এগুলো ভাই।
আচ্ছা, এগুলো কিন্তু ভাইয়ের কাছ থেকে নিয়ে যাবেন।
আর এগুলোর ভিতরে কালার হবে, এগুলা আপনি গ্যারান্টি দিয়ে বেচতে পারবে একশো বিশ টাকা আমাদের এই ফিজে।
এগুলো কত টাকা ভাই?
হ্যাঁ, একটা কালার হান্ড্রেড হান্ড্রেড থাকবে।
একশো বিশ টাকা। এগুলো কি, এগুলো কি বলা হয়?
জি, এগুলা চেনই ভাই, এগুলো ডিজাইন ডিজাইন চেন, মানে ডিজাইন করছে খুবই সুন্দর এগুলো।
এগুলো কি কি চেন বলা হয়? আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
আবার এই যে এগুলার ভিতরে আছে কিছু কম দামি চেন টেনও আছে। হ্যাঁ, মানে এই চেনের ডিজাইন গুলো অসংখ্য ডিজাইন আছে, সবগুলো নতুন নতুন ডিজাইন। হ্যাঁ, এগুলো এইদিকে খুব চেন আছে, এগুলো চেন, এগুলো চেন মানে ডিজাইন আছে, যে ফুল চেন এক একটা এক এক রকম।
ওকে ভাই। আর এগুলো কি নাম বলা হয় ভাই? আচ্ছা, মূলত এটা কি ভাই? এটা কি সিটি গোল্ড না কি বলা হয়?
জি, এটা সিট এগুলো রে ভাই, এগুলো ফর্মিং গোল্ডের, মানে লোকেশন চেন।
ফর্মিং গোল্ড, মানে এগুলো তো দেখতে পাচ্ছেন ফর্মিং গোল্ডের চেন, যার কারণে দাম বেশি হলে কিন্তু কোয়ালিটি সম্পন্ন, কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট।
জি জি, চেন কোয়ালিটি সম্পূর্ণ ভাই। আসলে আমরা মূলত মানে দেখতে আল্লাহর রহমতে আমরা মাল বেচি, হয়তো দু টাকা বেশি সেম মালটা মিলাইবে, আমি একটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিব।
মানে একটা চেন ভাই, এটা কোয়ালিটি সম্পন্ন না ভাই?
কিন্তু জি, একটা সেম মাল অনেক সময় বিশ টাকা মাল পাইবে, আর এগুলোর দাম একটা একশো বিশ টাকা, কথার কথা, আর তিন টাকা আছে।
হুম ভাই, এই চেন গুলো তিন টাকা থেকে শুরু হয়েছে, অনেক দোকানে রয়েছে।
জি, কিন্তু ভাই আমরা একটু ভাই, আমরা মানুষ সুন্দর, কথা সুন্দর, আমরা মালের গেটআপ রাখি একটু সুন্দর ভাই।
এগুলো কিন্তু কোয়ালিটি সম্পন্ন না ভাই? চমৎকার ভাই। এটা কত টাকা ভাই?
এটা একশো বিশ টাকা পিস ভাই।
একশো বিশ টাকা। ওকে ভাই।
জি, এগুলো কালার থাকবে বুঝছেন ভাই।
আচ্ছা, তারপর আমরা কোন দিকে আসবো ভাই?
জি, এই যে আসেন এদিক দিয়ে আসেন ভাই, এদিকে চোকারের আইটেম গুলো শেষ করে দিই।
আচ্ছা, সো বন্ধুরা না টেনে ভিডিওটা দেখতে থাকুন, অনেক কিছু দেখাবেন ইনশাআল্লাহ।
জি, এই চোকার গুলো একটু কমন গুলো আগে দেখাচ্ছি।
হুম হুম
এই চোকার গুলো খুবই রানিং। হ্যাঁ মানে খুব এগুলো অনলাইন মানে খুবই চলে।
আচ্ছা, এগুলো তো ভাই আপনার দোকানে সবসময় ভালো চলে। একটু দুল আছে, দুল সহ হার্ট সেট
জি দুল সবাই একটা আলাদা দুল কিনতে গেলে কত আছে, একশো বিশ টাকা, একশো বিশ টাকা দিবে।
দুটা মিলে একশো বিশ টাকা।
কালার হবে একশো বিশ টাকা।
দুল সহ হার্ট সেট একশো বিশ টাকা। কালার কয়টা আছে ভাই?
এটা কালার আছে চারটা কালার, আমি দুইটা কালার দেখাচ্ছি, এটা গোল্ডেনও আছে এটা।
চারটা কালার আছে। আচ্ছা, আপনি জাস্ট একটা স্ক্রিনশট পাঠাবেন, উনি কিন্তু আপনাকে চারটা কালার দেখায় দিবে।
জি তো আমাদের বেশিরভাগই আমরা আসলে আগে বলছি এটা মানে আমাদের পুরান ডায়লগ হয়ে ওই যে মানে হয়তো অনেকে ছবি দেয় যে আপুরা ভাইয়ারা যেরই দেখবেন একটু কষ্ট করে ভিডিও কল দেখবেন, যে মালটা এই যে কথার কথা আমার দেখেন ভাই এতগুলো মাল মানে স্টক আছে, একজন হয়তো কইবে এই মালটা বিশটা দেন, হয়তো এক কালার শর্টও থাকতে পারে ভাই, যেটা পছন্দ হবে ভিডিও কল দিয়ে দেখবেন, উপরে যেটা আছে দেখে নিতে পারবে।
হুম, দেখে দেখে নিতে পারবেন। হুম হুম এটা এটা কেমন দাম ভাই?
এটা পড়তেছে আপনি এটা টিকলি খুবই সুন্দর ভাই, এগুলা খুবই রানিং মাল, এগুলো দেখেন টিকলি সহ এটা তিনশো টাকা ভাইয়া, তিনশো টাকা।
টিকলি আছে কিন্তু আবার দুলও রয়েছে। হুম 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 কত টাকা ভাই এটা? তিনশো টাকা, টিকলি সহ দুল সহ পেয়ে যাবেন।
কালার আছে, কালার আছে অনেক।
হুম হুম এখানে কিন্তু অনেক আইটেম রয়েছে, আমরা কিছু দেখিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
এই চোকার গুলো অনেক চোকার ভাই, চোকারের অসংখ্য কালেকশন আছে ভাই।
আচ্ছা,
এই যে এগুলো দেখেন খুবই সুন্দর, এগুলো
এটা কি বাংলাদেশি নাকি? এটা কোন দেশের প্রোডাক্ট ভাই?
গলায় দিয়ে দেখেন ভাই, এগুলো হচ্ছে ভাই কাটাই ব্যান্ডের বলে, বুঝছেন, এগুলো জয়পুরি যে দুল অবশ্যই আছে।
কাটাই ব্র্যান্ডের। দুল আছে? দুল সহ কত টাকা?
এটা পরে এগুলো একটা কোয়ালিটি সুন্দর ভাই, এটা তিনশো আশি ভাই।
হুম, তিনশো আশি টাকা।
এগুলো আপনি যদি দুই চার পাঁচ বছর কালার গ্যারান্টি কিচ্ছু হবে না, যেরকম একটা এরকমই থাকবে, খুবই কালার ভালো থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
এই যে এগুলো আছে,
হুম হুম দুল সহ
আমি চোকারের আইটেম দেখালে এরকম ভাই আধা ঘন্টা ধরে চোকারের আইটেমই দেখাইতে পারেন, বুঝছেন।
চোখারে দেখতে হবে। আচ্ছা, হুম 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 দুল সহ টিকলি সহ এটা কিন্তু খুব চারশো পঞ্চাশ টাকা।
এই যে মালগুলো আছে এগুলো খুবই সুন্দর ভাই, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা। জি
আচ্ছা, হোলসেল দামে আপনারা পেয়ে যাবেন। এটা কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট।
জি ভাই, ভাই বলবো একটা করবো আর একটা, আসলে ভাই অনেকে দেখি ভাই ভিডিওতে বলে একরকম করে আর একরকম, মানে এগুলো বোঝে না বিশেষ করে।
আচ্ছা, যারা দাম কমায় বলে, তাই তো? মনে করেন এই একটা প্রোডাক্ট বলবে একশো তিরিশ টাকা, কিন্তু আসলে
এই যে আমার আজকে সকালে এক কাস্টমারে বলতেছে ভাইয়া এমন এমন আমি তো অন্য দোকানে কম পাইছি, আমি তো আপু যদি কম পান নিয়ে যান, হ্যাঁ মানে হেরা ভিডিওতে মানে মানে কম বলছেন নাকি, আমি যদি ওদের কম পান নিয়ে নেন, পরবর্তী দেখে না মানে আবার বলে উল্টা পাল্টা, পরে আবার আমার কাছে একটা সঠিক হান্ড্রেড হান্ড্রেড একে একে জি পারলে আরো পাঁচ টাকা কম ধরবে, কিন্তু বেশি ধরনের কোনো সিস্টেমই নেই ভাইয়া।
মানে আপনার যে রেট বলেন সেগুলো সঠিক দাম, তাই তো? মানে এসে একই দাম পাবে, আপনি স্লিপ করে আসেন। ওকে, সো বন্ধুরা, আসলে ভিডিও একটা আপডেট ধারণা দেওয়া, আপনি এখান থেকে আইডিয়া নিয়ে মার্কেট ঘোরেন, দেখেন সেম প্রোডাক্ট এই দাম পান কিনা।
জি জি এটা এটা হান্ড্রেড পার্সেন্ট।
সবাই কিন্তু হোলসেল ব্যবসা করে, আপনি আইডিয়া নিয়ে ব্যবসা করবেন।
জি ভাই এই যে বিশ্বাস করেন এই যে এই মালটা, এই মালটা দিয়ে বোঝায় এই মালটা কত ধরনের মাল আছে ভাই, কিন্তু আপনি এই যে দেখেন আমরা এখনো দশ টাকা বিশ টাকা বাড়তি এই মালটা আমাদের দুশো ষাট টাকা, কিন্তু বিশ্বাস করেন ভাই যত মার্কেট ঘুরে এই মালটাই নেই, মানে আমি মাল একটা হান্ড্রেড পার্সেন্ট দিয়ে একটা দোকানে দেখবেন জি ভাই এটা একই দাম, কালার আছে জি দুশো ষাট টাকা, কিন্তু ভাই এটা হান্ড্রেড পার্সেন্ট এক নাম্বার।
হুম, আচ্ছা আচ্ছা, কেমন দামে অনেকে? ওকে ভাই, এটুকু একই দাম দুশো ষাট টাকা, দুইশো ষাট টাকা।
আমি যত চক বাজার ঘুরে দেখবো হয়তো আমাদের কোম্পানি যে দোকানে আছে হয়তো ওই দোকানের মালগুলো একুরেট মিলবে আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, তিনশো আশি টাকা।
আর এটা আছে দেখেন এটা তিনশো আশি, জি এটা পুরো ভাইরাল।
এই দেখেন এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে, প্রত্যেকটা কালেকশন জাস্ট আপনার কয়েকটা দেখিয়ে দিচ্ছি, আপনারা ভিডিও কলে দেখে দেখে মাল নিতে পারবেন।
আর
ভিডিও কলে দেখে দেখে কিন্তু এগুলো মাল নিতে পারবেন। আর এই প্রোডাক্টগুলো যেটা বলেছিলেন ভাই, নষ্ট হলে ভেঙে হলে এগুলো সব।
জি ভাই এই যে এগুলা জি এগুলা ভাঙবো যে কোনো সমস্যা রে ভাই, এই যে মাল অনেকে মানে সম্পূর্ণ মাল ফাটানোর রিস্ক আমার, ভাঙ্গিয়া দেবো যে কোনো সমস্যা আমার দামি দিন, এটা কোনো হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে ভাই, তারপর কোনগুলো দেখাবেন?
আর এগুলো আছে কিছু এই যে বালিশ ব্রেসলেট ভাই, এগুলা মানে খুবই সুন্দর জি, মানে এতটা মানে চলছে দিকে তো অর্ডার দিয়ে দিতে পারে আনছি ভাই, খুবই
বালিশ ব্রেসলেট, এগুলো তো ভাই কুরবানিতে অনেক চলা চলছে। আচ্ছা আচ্ছা, বালিশ ব্রেসলেট এটা গিফট করার জন্য ভালো একটা আইটেম।
খুবই সুন্দর, এটা খুবই সুন্দর ভাই।
আচ্ছা বলেন তো এগুলো আইডিয়া দেন তো কত টাকার ভিতরে হতে পারে?
এবং এগুলো একশো আশি টাকা পিস ভাই। এডি পাথর, যে এডি পাথর তো এডি পাথর গুলো এই দেখেন কালার আছে দুইটা করে, এগুলো নিবেন আল্লাহর রহমতে, এগুলো নিলেই সেল হবে।
এগুলো কিন্তু কোয়ালিটি সম্পন্ন। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এগুলো হাতে পরলে মানানসই ভাই, সব হাতে ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা, হোলসেল দামে এগুলো পেয়ে যাবেন।
আবার ইয়ে জি, আবার এই ঘড়িটা অল্প কিছু মাল আছে এগুলো, এই ঘড়ি ব্রেসলেটটা এখন রেট কমছে ভাই, এটা চলবে জি দুইশো পঞ্চাশ টাকা, আগে ছিল তিনশো পঞ্চাশ।
হুম হুম, ওকে। হুম, এই ঘড়ি চলবে, ঘড়ি চলবে ভাই, ঘড়ি ব্রেসলেট দুইশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
এডি পাথর কিন্তু কোয়ালিটি ফুলটা, হ্যাঁ দুইশো দুইশো পঞ্চাশ টাকা জি।
আচ্ছা আচ্ছা,
একটু ভিডিওটা লাইক শেয়ার বেশি বেশি করবেন, বুঝছেন একটু।
ইনশাআল্লাহ। ওকে ভাই, আসেন আমরা আর কিছু কালেকশন দেখাই, যেহেতু ভিডিও এত কালেকশন দেখাতে দেখতে শেষ হয়ে যাবে। দেখেন এগুলো সব এডি পাথরের দুল, হার সেট।
আর ভাই এই যে চোকার দেখেন, আমি এই যে মানে এগুলো ধারণা দেন, এগুলো একটু কোয়ালিটি ফুল চোকার, হ্যাঁ এই যে এগুলোর ভিতরে এডি স্টোনের চোকার আছে, মানে এগুলোতে একশো আশি টাকা থেকে শুরু করে চারশো পঞ্চাশ টাকা দাম পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আর এগুলো আছে কোন ধরনের দেখেন ভাই, ঠিক মানে এগুলো কালার আছে ভাই, মানে এগুলো দেখানো সম্ভব না, মানে যে বলবো ভিডিও কলের সময় নিয়ে দেখতে পারবো জি।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, জাস্ট দেখিয়ে দিলাম, ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন।
আর চুরির, জি চুরির কালেকশন গুলো দেখাচ্ছে, অনেক অনেক কালেকশন আছে।
আচ্ছা, চুড়ি দেখাবেন নাকি ভাই কিছু? চুড়ি কিন্তু আপনার কাছে অনেক চুড়ি কালেকশন। আচ্ছা আচ্ছা, চুড়ি দেখাবো। দেখেন এদিকে কিন্তু আপনারা, আচ্ছা আপনি এগুলো বলেন, হ্যাঁ এগুলো কি নাম বলা হয়?
এই যে দুলগুলো দেখেন ভাই, জি এই যে দুলগুলো দেখে, যে চেন দুলটা বুঝলেন ভাই, এগুলো দেখবেন আপনি কোনো হলুদ কোনো অনুষ্ঠান হলে বড় বড় এই দুলগুলো পরে, বুঝছেন নি?
চেন দুল।
ওগুলো শুভ।
আচ্ছা আচ্ছা,
এই যে আমরা দেখেন ওপেন ডিসপ্লে দিছি, এগুলো দেখেন আরো তিন থেকে চার মাস আগে ডিসপ্লে দিছি, মানে কালার যেন কোনো ইয়ে হয় না জি।
হুম হুম। আর আপনারা যখন সেল করেন তখন তো ভিতর থেকে দেন না ভাই?
ভিতরে থেকে ভাই, কোনো ভিতরে থেকে দিই না হয়তো, বুঝলেন না, এই যে ভিতরে মাল আছে জি, এগুলো আমি কালার এগুলো বলবো কালারে কোনটা কয়টা লাগবে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন সব ভিতরে মাল রয়েছে কিন্তু,
হ্যাঁ আর আপনি ভাই, আপনি তো এত ভিডিও করতেছেন, কিন্তু আমার মনে হয় না যে আমাদের দোকানের মতন মানে এত মানে আনকমন কালেকশন কোন দেখেন, মানে আমরা একটু চেষ্টা করি ডিফারেন্স কালেকশন করে রাখতে, বুঝছেন?
এগুলো হোলসেল দামে পেয়ে যাবেন। হুম হুম হুম। যেহেতু আপনাদের কাছ থেকে বেশিরভাগ অনলাইন ব্যবসায়ীরা যারা রয়েছেন তারা সংগ্রহ করে, কালেকশন করে।
জি ভাই, জি জি ভাই, আমরা একটু মানে কোয়ালিটি মাল করে রাখি, একটু ডিফারেন্স গুলো রাখতে চেষ্টা করি, বুঝছেন ভাই?
আচ্ছা আচ্ছা, দেখেন এই নিচের দুলগুলো দেখেন চমৎকার ভাই, এই দুলগুলো পেয়ে যাবেন।
এই যে এগুলো দেখেন, এই যে এগুলো দেখেন, এগুলো যে এরকম ইচ্ছে এরকমই করতে পারবো। হ্যাঁ যে খুবই সুন্দর এগুলো কালার থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, হোলসেল দামে আপনারা এই দুলগুলো নিতে পারবেন।
আবার এগুলো আছে পাকিস্তানি এগুলো দেখেন, এগুলো জি এগুলো আছে দেখেন, এগুলো সব দোকানে অ্যাভেলেবেল পাবেন না।
পাকিস্তানি দুল অ্যাভেলেবল তো রয়েছে না ভাই? হোলসেল দামে আপনারা এই দুলগুলো নিতে পারবেন।
আর এই একটা টপস আছে দেখেন।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার কাছ থেকে মনে করেন কেউ যদি বলে যে ভাই এখান থেকে দুল তিন জোড়া চুড়ি নিলেন এক এক বাক্স সহ সবকিছু মিলে দিলে তিন হাজার টাকা প্রোডাক্ট
জি ভাই, আমি বলি যদি দুই লাখ করে না, যদি কয় মানে তিন হাজার টাকার মাল নিবো, একটু সময় দেয়, আমার দশ মিনিট আধা ঘন্টা সময় দিলে আমি দেখাম, আসতে কোনো মানে বিরক্ত হবো না।
প্রত্যেকটা নেওয়ার ব্যবস্থা রয়েছে। সে চেক করার জন্য নিল মনে করেন প্রথমে।
জি এই যে আমি ওদিনকে এক আপু বলে নতুন ব্যবসা করবো, মানে হে কইতেছে এটা ছয় পিস ইয়ে করেন, আমি আপু আপনি হয়তো দুই একটা হয়তো আপনার ধারণা নাই, আমি তো আমি একটা আইটেম দিলে আমি বুঝি আপনি একটা আইটেম দিয়ে দিতে পারবো, কিন্তু আমার কথা হচ্ছে একটা না নিয়ে আপনার চার পাঁচটা ডিজাইনেতে তিনটা দুইটা করে নেন, আপনার আইটেম গুলো ভালো, আপনি এটা না নেন কাস্টমার আরেকটা নিবে, সেল হবে তো।
হুম হুম হুম। স্বাধীন দেশে যারা অনলাইনে অফলাইনে ব্যবসা করতে চান, ব্যবসা করার সুযোগ রয়েছে, ভাইয়ের সাথে যোগাযোগ করেন পেয়ে যাবেন।
হ্যাঁ এই যে এগুলো দেখেন একে মানে অফার, এগুলো ভাই এগুলো দেখেন, এগুলো মাল সম্পূর্ণ কোয়ালিটি বলে।
এগুলো স্বাধীন দেশে নতুন অফার দিচ্ছেন বলে, আগে কেমন সেল করছেন এখন কেমন?
আমি আপনার রেটটা আগে রেটটা দেখেন আটশো সত্তর টাকা, হ্যাঁ আটশো সত্তর, এখন মাত্র সাতশো পঞ্চাশ টাকা ধরে দিন, সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, হুম, সাতশো পঞ্চাশ টাকা মানে আপনি ওকে, আর কিছু দেখেন তো ভাই কালেকশন।
মাল দেখেন খুবই কোয়ালিটি ফুল মাল ভাই। এটা কালার আছে, এটা ডিজাইন আছে, হ্যাঁ এটা ডিজাইন গুলো ইন্ডিয়ান সম্পূর্ণ ভাই।
এগুলো কিন্তু খুবই সুন্দর ইন্ডিয়ান না ভাই?
একটা বক্স দেখেন, এগুলা অনেক কাপড়ে দেখছে, বক্সের মালগুলো দেখেন খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে ভাই, এগুলো হোলসেল দামে পেয়ে যাবেন দেখেন।
হ্যাঁ একটা ডিজাইন আছে, সবগুলা কালার আছে। হ্যাঁ এটা খুবই সুন্দর এগুলো, এগুলো জি এগুলো খুবই সুন্দর।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হোলসেল দামে পেয়ে যাবেন। প্যাকেটের ভিতরে ডিজাইন সহ রয়েছে। আচ্ছা,
আর এগুলোর ভিতরে এগুলো এডি স্টোনের কিছু মাল দেখাই,
হুম হুম হুম, মূলত এগুলো এইভাবে থাকে দেখেন, এদের এইভাবে এভাবে থাকে, এভাবে হোলসেল দামে পেয়ে যাবেন।
এই যে এগুলো দেখেন, এই যে এগুলো দেখেন, এগুলো খুব হচ্ছে। ওই যে ডায়মন্ড কাট আছে না, ডায়মন্ড কাটের মানে ছোট ভাই আর কি, ডায়মন্ড কাট এক অরিজিনালটা ভাই, অনেকে এটা অরিজিনাল কে বেচবো, কিন্তু এটা অরিজিনালটা না ভাই, এটা মানে কপিটা, মানে ইন্ডিয়ান মালই, মানে একটু লোকালটা আর কি,
চমৎকার ভাই। হুম, আচ্ছা আচ্ছা, মানে কপি এটা। এটা যদি ভাই, এটা যদি ডায়মন্ড কাট হইতো অরিজিনাল, দাম হইতো তিন হাজার চার হাজার।
না আরো বেশি হইতো, পাঁচ সাত হাজার টাকা হইতো বা অরিজিনালটা হইলো। আর এটা মাত্র, এটা মাত্র নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ।
আর এখন আপনার কপি দিচ্ছেন নয়শো পঞ্চাশ টাকা। দেখেন এটা, এটা কি মানে পাথর উঠে যাবে নাকি ভাই?
একটা পাত্র খুঁড়লেও উঠবো না, পাতার পরে দেই কোনো সমস্যা আমার আমার দিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই।
এগুলো আছে সাতশো পঞ্চাশ, বিভিন্ন ধরনের আছে।
ওকে ভাই, হোলসেল দাম পেয়ে যাবেন।
আবার এগুলো আছে ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, এরকমই ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো কালেকশন দিতে পারবেন, অ্যাভেলেবল আছে ভাই?
অনেক অনেক এভেলেবেল আছে, শুধু অনেক মাল আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন এই যে এখানে সব কিন্তু রাখা রয়েছে।
এই যে এবারে বক্সে বক্সে দিয়ে এরকম বক্সে দিয়ে দিন জি।
এরকম প্যাকেট সহ থাকে না ভাই? এরকম বক্স সহ থাকে, এগুলো হোলসেল দাম পেয়ে যাবেন।
তো দু একটা
ভাইয়ের কাছে দেখেন এগুলো কিন্তু গোল্ড প্লেটের, এগুলো পেয়ে যাবেন ভাই। এগুলো তো মনে হচ্ছে সিটি গোল্ড না ভাই?
জি ভাই ইয়ে হয়, এগুলো সিটি গো।
আচ্ছা, আর রাজু ভাই এগুলো বলেন তো, এটা দেন তো কত টাকার ভিতরে?
এটা ধরেন না ভাই, একটা এটা হচ্ছে কস্টিং কালারটা, এটা হচ্ছে আপনাদের আগে চারশো বিশ টাকা ছিল, এখন চারশো টাকা ধরুন।
কস্টিং কালার কি কি থাকছে?
হ্যাঁ এটার ভিতরে টিকলি কানের গলা সবই আছে। হ্যাঁ ভাই, এটা আপনার কয় মাসের না ভাই, এটা যদি তিন বছরের কালার কিছু হয় তারপরে আমারটা আমার দিতে পারবো, মানে খারাপটা দিয়ে ভালোটা নিয়ে যাবে।
গ্যারান্টি কয় মাসের? হুম,
হ্যাঁ এটি কালার গ্যারান্টি, কালার গেলে কালার করা যায়।
ওকে ভাই। আর এগুলো, এগুলো কি বলা হয়? এগুলো কি বলা হয়?
এগুলো ভাই এই তিন লাইনের মানে এই এটা, এটা আমাদের ভাই অনলাইনে খুবই ভালো চলে, তিন লাইনও আছে, পাঁচ লাইনও আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, তিন লাইনের কি বলা হয়?
এটা তিন লাইনের শীত হার ভাই, এগুলা শাড়ি হিরাবে একটা পুরা মানে ফুটতে থাকে এগুলো পরলে ভাই।
শাড়ির উপরে বুরকার উপরে অনেকে পরে। টিকলিও রয়েছে। বলেন তো ভাই কত টাকা?
টিকলি কেন এটা তিনশো পঞ্চাশ ছিল, এখন তিনশো বিশ টাকা ভাই, সব অফারে দিয়ে দিন, কোনো কথা না, একটা হান্ড্রেড পার্সেন্ট ভাই।
তিনশো বিশ টাকা। দিবেন ভাই? আসলে দিবেন না বলবেন যে ফুরিয়ে গেছে ভাই?
আমি বলি ভাই, যদি কথায় কাজের না মিললে ভাই রবিল ভাই পরে ভিডিও করা লাগবে না ভাই, আমরা আসলে দুজন একটু বেশিরভাগ একটু লাইক শেয়ার বেশি বেশি করবেন অবশ্যই।
আপনি শেয়ার করে আসেন, হারিয়ে যাবে না, দোকান হারিয়ে যাবে না। তিনশো বিশ টাকা। ওকে ভাই, সো বন্ধুরা ভিডিওটা শেয়ার করে রাখলে
আরে মাল নিয়ে না, কথাগুলো শুনলেন একটু ধারণা আজকে না না পরবর্তী দেবেন। আসলে শুনতে শুনতে অনেক কিছু আছে না, মানে শিকার কোনো শেষ নাই ভাই। আমরা আগে কথা বলতে পারতাম না, বড় হইতেছি কথা বলতেছি, এরকম যে কোনো জিনিস একটা মানে দেখতে একটা এই যে ভিডিওটা দেখলে আস্তে একটা অভিজ্ঞতা হইবে আসলে ভাই এ বলছে এটা ছোট থেকে।
হুম ইয়েস, আবার শেয়ার করে রাখলে আপনি যখন এক বছর পরে যদি আসেন হারিয়ে গেল না, টাইম থাকলো।
জি জি আপনার আইডিতে ঢুকলেন পাইয়া গেলেন, কোনো সমস্যা নেই।
চকবাজারে আসলে বিয়ে লাগবে আপনার, লাগবে আপনার বন্ধুর লাগবে, আপনার বোনের বিয়ে লাগবে।
জি
এখান থেকে যদি আপনি দশ হাজার টাকার মালামাল ক্রয় করেন, সেক্ষেত্রে বাইরে থেকে সেম প্রোডাক্ট আপনাকে মিনিমাম পনেরো
তো ভাই হয়তো আমাদের ভিডিও আপনি করেন মানে মানে জানেন এই যে মানে হয়তো কিরকম রিভিউ গুলো আসে যে মানে কিছুক্ষণ আমাদের মানে এই যে ফোনে অনেক মাল বাইরে মাল পায় ভাই, এই যে কিছুদিন আগে জি ভাই অনেক মাল, বিশ্বাস করেন এই যে কিছুদিন আগে এক আপা আমার দোকান থেকে খুচরো দশ হাজার টাকার মাল নিয়েছে, এ বেশি নেই যে গেমজামের আগে দিয়ে মানে দশ হাজার টাকার মাল আছে নিয়েছে।
বিশ হাজার লাগতে পারে। দেশের ভাই মাল পাঠান। হুম আচ্ছা, এই মাল পাঠান, কেউ যদি খুচরা নিতে চায় পাঠান মাল পাঁচ দশ হাজার, তার গিফট করার জন্য ব্যবহারের জন্য নিতে
মানে অনেকে ভাই হয়তো মানে মানে গিফট করার জন্য নেয়, হয়তো মানে কারো এতে নেয় আর কি, ধরেন না হয়তো আত্মীয় স্বজনের মাধ্যমে পাঠাই দেন এদিকে যে
পাঠান। বিয়ের আমার আইটেম লাগে ভাই, এই বিয়ের আইটেম পাঠাবেন, এগুলো পাঠাবেন।
যে এগুলো অবশ্যই ফাটাম ভাই। কি এগুলোকে আমি দোকানে সাধারণ লাই রাখছি না ভাই, এগুলো তো অবশ্যই ভাই এগুলা বিক্রি করার জন্য রাখছি ভাই।
আচ্ছা আচ্ছা, ইয়েস ভাই, চুরি সম্পর্কে ধারণা দেন, কারণ অনেকে বলবে ভাই চুরি দেখালেন না, একটা ধারণা দিয়ে দেন। সো বন্ধুরা ভিডিওটা খুব বেশি বড় হবে, যার কারণে বেশি বড় করলাম না, আপনারা জাস্ট না টেনে দেখবেন।
এগুলো একটু দেখবেন, হ্যাঁ মাল দেখবেন আল্লাহ, এগুলো সিটি গোল্ডের ভাই মাল দেখবেন একটু কোয়ালিটি হলে ভাই।
কি চুরি ভাই? কত কয় জোড়া আছে?
এগুলো আমি একটু চাপ দেন, এই চিকন মাল কিন্তু একটু হার্ড মাল আছে, অনেক চাপ দিলে বেঁকা হয় না, খুবই সুন্দর।
আচ্ছা, এর কয় জোড়া আছে ভাইয়া?
এটা চার জোড়া ভাই, সাতত্রিশ টাকা পঞ্চাশ পয়সা পরে একশো পঞ্চাশ ইয়ে জোড়া, আর জি বক্স সহ।
চার জোড়া দাম কত টাকা? সাঁইত্রিশ টাকা পঞ্চাশ পয়সা পড়বে, কভার সহ পেয়ে যাবেন। আর কিছু দেখেন।
আবার এই যে এগুলো আছে দেখেন, এগুলো সেম রেটে দেখেন ভাই, এগুলো গোলমাল চাপ দিলে বেঁকা হবে না, হ্যাঁ ভাই, একেবারে ইয়াংকন মানে মুরব্বী সবাই পড়তে পারবো।
হুম আচ্ছা, হুম
হ্যাঁ
এগুলো পেয়ে যাবেন হোলসেল দামে। আরো কিছু দেখান।
একটা আমার থেকে দামি থেকে কম দামি সব ধরনের মালই আছে।
আচ্ছা দেখেন সব কুন্দন সেট দুল পেয়ে যাবেন, সিটি গোল্ডের দুল পেয়ে যাবেন।
হ্যাঁ এই যে এগুলো আছে দেখেন,
এই যে এগুলো সবই পাথর দুল। ওকে,
এই যে এগুলো দেখেন, সব একটু আনকমন মাল আছে, এগুলো গ্যারান্টি দেবে।
চুড়ি।
হ্যাঁ
আচ্ছা, তারপর সে দেখিয়ে দেন ভাই, আর কয়েকটা দেখিয়ে দেন।
এই যে এই মালগুলো আছে থ্রি টন মাল তো দেখতেছেন, এগুলা বলবেন কেন আমি সাজিয়ে দিয়ে দিব কোনো, এগুলো আছে থ্রি টন।
আচ্ছা, থ্রি টুনের না ভাই?
হ্যাঁ এগুলো জি থ্রি টন কালার ভালো চলে
মানে আসলে এগুলো দেখতে সব সেম দেখা যায়, কোনটা কেমন কোনটা কেমন আপনাকে আসতে হবে।
জি, বলা সম্ভব নয়। দেখেন এগুলো আছে
আচ্ছা, কয় মাসের গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে ভাই?
ভাই, এগুলো সিটিগুলো চুরিগুলো একটা সর্বনিম্ন ছয় মাসের উপরে যা আর বিক্রি করে আর কি।
ছয় মাসের গ্যারান্টি দিয়ে সেল করতে পারবে।
জি জি অবশ্যই, একে সাবান দিয়ে দিলে কিচ্ছু হবে না আল্লাহর রহমতে।
হুম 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 দেখেন আপনি বড় ফলাও পেয়ে যাবেন।
মাল নামান্য আছে ভাই।
আচ্ছা ভাই, পূজা উপলক্ষে কোনগুলো বেশি চলে? পূজার কালেকশন আছে আপনার কাছে? পূজা উপলক্ষে এগুলো চলে।
ভাই পূজাতে এখন এই যে লং মালা টালা এই যে এগুলো দেখেন, আমাদের পূজার মাল এই যে সব সময় এগুলো চলে ভাই। আমরা আসলে চিন্তা করি হয়তো ওই যে দুই দিন বেচবো চার দিন বয়ে থাকবো এরকম না, আমরা কি মানে সব ধরনের রাখি, সব সময় চলে।
আচ্ছা, সব ধরনের আইটেম রাখেন।
যেমন এই যে এই মালগুলো পূজাতে চলে, এই যে এগুলো দেখেন, এগুলো সব পূজার মাল, এই যে কালারিং মালগুলো পূজাতে চলে, ভালো আছে।
হুম হুম ও আচ্ছা, বলেন তো ভাই পূজা সব পূজার আর কয় মাস আছে ভাই?
এই যে মঙ্গলসূত্র গুলা বেশি না, দুই আড়াই মাস হয়তো এরকমও নাই হয়তো, এগুলো মঙ্গলসূত্র ভাইয়া, এগুলা পূজাতে খুবই চলে।
এগুলো কি কি বলা হয় মঙ্গলসূত্র? কেমন দাম ভাই?
এগুলো রেট কম আছে একশো টাকা মাত্র ভাই, একশো টাকা, একশো টাকা জি, একটা একশো জি, পানির দামে শরবত দিয়ে দিতেছি ভাই।
কি বলেন, এই এটা একশো টাকা, এটা পুরোটা একশো টাকা, একশো টাকা। আচ্ছা, হুম হুম মানে সামনে আরো আসবে ইনশাল্লাহ।
এই যে এগুলো আছে দেখেন, এগুলো জয়পুরি খুবই এগুলো আনকমন মাল আছে দেখেন জি। আবার এগুলা ভাই পূজাতে এতটা সুপার হিট করবো বলার বাইরে, এগুলো একটু কোয়ালিটি ফুল মাল, এই যে মাল দেখলে বুঝতে পারবো।
আচ্ছা,
হ্যাঁ এগুলো মাল দেখেন ভাই, সব দোকানে এভেলেবেল পাবেন না, হান্ড্রেড টাকা গ্যারান্টি।
হুম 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 আচ্ছা আচ্ছা চমৎকার। হুম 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 ওকে ভাই, এগুলো হোলসেল দামে পেয়ে যাবেন।
আমি এগুলো দুই একটা দোকানে পাবেন জি। এই মালটা আপনার আল্লাহর মতো খুবই চলবে, চোকারের সাথে যদি কম্বো করে বেচে চারশো পঞ্চাশ টাকা জি, খুবই সুন্দর
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, ওকে ভাই। সো বন্ধুরা দেখেন ভাইয়ের কাছে আপনারা কিন্তু রুলি রুলিওয়ালা পেয়ে যাবেন।
রুলি।
রুলিওয়ালা কয় ধরনের আছে?
এটা আমার তো দুইশো চল্লিশ টাকা একটা আছে, আর একটা আছে একশো সত্তর টাকা।
কোনটা একশো সত্তর টাকা ভাই?
যেমন এই মালটা একশো সত্তর টাকা, আরেকটা ভাই মার্কেট একশো পঞ্চাশ টাকা আছে, একশো পঞ্চাশ টাকা আছে, কিন্তু ওটা আমার কাছে নাই।
এটা একশো সত্তর,
এটা
মানে এটা একশো পঞ্চাশ টাকা জোড়া,
যদি দেখেন এটা মানে একটু ডিফারেন্স, মানে ওটা দেখেন তো মালের ইয়ে ভালো না। একশো পঞ্চাশ টাকার মাল দেখলে আসলে দামি মালগুলো চলে, তো ওটা ডিফারেন্স দেখানোলে রাখা যায়।
একশো পঞ্চাশ টাকা জোড়া।
জি
ওকে, সো বন্ধুরা লাইভটা শেয়ার করে রাখবেন, ভিডিওটা শেয়ার করে রাখবেন। এই দোকানে আপনি পাবেন সব ধরনের আইটেম পেয়ে যাবেন। আমি আসলে কিছু দেখিয়েছি, দেখেন এখানে চুড়ি পেয়ে যাবেন বাচ্চাদের, আর পাশাপাশি চুড়ি দেখাবেন কিছু, তারপর বাচ্চাদের এই আইটেম গুলো পেয়ে যাবেন।
এই চুড়িগুলো একটু দেখেন,
আর মফস্বলে কিন্তু এই চুড়িগুলো বেশি চলে, দেখেন এগুলো কিন্তু বাক্স বাক্স সহ পেয়ে যাবেন।
এই চুড়িগুলো খুব চলে,
আচ্ছা আচ্ছা, এগুলোর দামও কিন্তু কম রয়েছে না ভাই?
কম, অনেক কম।
আচ্ছা আচ্ছা, দেখিয়ে দেন তো ভাই।
এই যে ভাই এই চুড়িগুলো কালার আছে ভাই, কালার সব দেখানো সম্ভব না তো, সারাদিন দোকানদারি করে এমনি গেলাম তো বুঝছেন ভাই, তো তারপরে দেখাইবো না, না দেখাইলে হইবে না, দর্শকেরা দেখবে কেমন।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, এগুলো চুড়ি কত টাকা ভাই?
এই যে এগুলো দেখেন একশো টাকা ভাইয়া, একশো টাকা জি।
পুরা মোট একশো টাকা।
যেগুলো কম আছে, কালার আছে, অনেক কালার আছে দেখেন, এগুলো এই প্যাকেট প্যাকেট নিয়ে যাবেন, কম আছে এগুলো কালার প্যাকেট প্যাকেট মাল নিয়ে যাবেন।
কালার কিন্তু অনেক রয়েছে, এগুলো সহ পেয়ে যাবে। হুম হুম হুম, আচ্ছা, এগুলো কত টাকা?
এটা একশো দশ টাকা, তেরোশো বিশ টাকা, তেরোশো বিশ টাকা ডজন পড়ে।
একশো দশ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আংটি দেখান কিছু।
যদি এগুলো আছে, অনেক ডিজাইন আছে চুরিতে, অসংখ্য ডিজাইন আছে, আংটি আছে,
হুম, এগুলো কত করে ভাই?
এগুলো ষাট টাকা সত্তর টাকা পিস এরকম বুঝছেন।
ষাট টাকা, সত্তর টাকা।
এটি আছে,
আপনি ভিডিওটা দেখে লিস্ট করবেন, লিস্ট করে ভাইকে পাঠায় দিবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
এগুলো আছে দেখেন।
দেখেন এখানে কিছু আইটেম রয়েছে, এগুলো পেয়ে যাবেন। প্রোডাক্ট।
যেমন ভাই এটা ডায়মন্ড কার্ড আছে না, ডায়মন্ড মাল আসলে দেখলে বুঝতে পারবে এই মালগুলা কেমন, মানে এতটা সুন্দর বলার বাইরে।
হুম হুম হুম,
হ্যাঁ এই মালগুলা ভাই একটু কোয়ালিটি ফুল, এগুলা বসুন্ধরা মানে বিভিন্ন ভালো ভালো জায়গাতে বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, শোরুমে বিক্রি করে না ভাই?
জি এগুলো আমি বলি, এটার দাম চার পিসের দামে পড়তেছে আপনার সাতশো পঞ্চাশ টাকা, এখন অফার হচ্ছে সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা না, এখন সাতশো টাকা মাত্র অফারে, সাতশো টাকা।
চার পিসের দাম সাতশো পঞ্চাশ টাকা, আগে বিক্রি করছে আটশো চল্লিশ, আর এখন দিচ্ছেন সাতশো পঞ্চাশ, সাতশো টাকা।
জি জি কিন্তু এখন না সাতশো টাকা, পঞ্চাশ বাদ সাতশো টাকা। আর এগুলা একটু কোয়ালিটি মাল তো, এগুলো দুই পিসে আল্লাহর রহমতে যদি বেচতে পারেন, এগুলো সাতশো টাকা দুই পিসে বেচতে পারবেন। এটা একটু কোয়ালিটি ফুল মাল তো, এগুলোর ভিতরে কিছু মাল আছে, এগুলো দেখেন, এগুলো অনেক, এগুলো আবার কম আছে দেখেন।
বুঝতে পারবেন। ওকে ভাই, আর এরকম অনেক কালেকশন রয়েছে দেখেন। এর এখানে তো সব কুন্দন না ভাই? কুন্দনের দেখেন যা দেখতেছেন সব।
জি ভাই এগুলো অনেক মাল আছে। কোন এ ভাই এই মালটার এই মালটা দেখেন, ওটা তিনশো পঞ্চাশ আর এটা চার পিস হচ্ছে সাতশো পঞ্চাশ। এগুলো কোয়ালিটি ফুল মাল। হ্যাঁ এগুলো যে চিনবে হ্যাঁ কিনবেই ভাই, এগুলো হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, মানে যেগুলো কোয়ালিটি দাম বেশি হয়। ইয়েস, মানে আপনাদের প্রোডাক্ট গুলো কোয়ালিটি সম্পূর্ণ হয় না, মানে এগুলো যেগুলো আসলে অনেকে মনে করতে দাম বেশি, আসলে দাম কম এগুলো নেন, এগুলো কোয়ালিটি সম্পূর্ণ যা দেখতেছেন।
দেখেন ভাই, মানে যারা বুঝবে আসলে কোয়ালিটি মাল মানুষটা সবাই ভাই, আমি আপনি একরকম না ভাই, মানুষের ডিফারেন্স আছে।
এই চার পিস কয় টাকা ভাই?
এটা দুইশো বিশ টাকা ভাই, দুইশো বিশ টাকা জি।
চার পিসের দাম দুইশো বিশ টাকা পেয়ে যাবেন।
এগুলো মানুষের ডিফারেন্স, সবকিছু ডিফারেন্স ভাই, মানে সবাই একরকম না, হয়তো মানুষ সবার, আমিও মানুষ আপনার মানুষ, আপনার গেট আপ একরকম, আমার গেট আপটা আরেক রকম, বুঝলেন না ভাই? ভাই আমগো তো সবসময় অফারই থাকে বুঝলেন, মালের রেট মানে অনেকটাই সেভ ইনশাল্লাহ।
আচ্ছা,
তারপরে অফার দিতেছি, মানে যারাই মাল দেখবো, ওই যে অনেক সময় দেখবেন তো ধরেন আমাদের চাঁদপুর সদরে, সদর থেকে একটা মাল দিলে ধরেন না সদর থেকে মাল আনা লাগে সুন্দরবনে দেখ যেটাতেই দেখ, দেশে চাইলে ধরেন না দুই একশো টাকা খরচ আছে, আইতে যাইতে খরচ আছে, মানে ওই খরচটা দিয়ে গেলে আপনার একটা ঘরে বসে হোম ডেলিভারি পেয়ে যাইবো। আর যদি তিন হাজার টাকার মাল নেয় তো ডেলিভারি চার্জটা ফ্রি ভাই, ওই টাকাটা দেওয়া লাগবে না।
তিন হাজার টাকা প্রোডাক্ট যদি কি এখান থেকে ক্রয় করেন সবকিছু মিলে Delivery charge like share করবেন, ডেলিভারি চার্জ
জি free, এক বেশি বেশি জি ফ্রি, হোম ডেলিভারি তো ঘরে বসে পাইবই।
আচ্ছা
আর মানে ওই যে মানে যদি তিন হাজার টাকার মাল নেয়, এক পিস দুই পিস করে হইলে দিব, ধরেন এই করতে এক পিস, ওই করতে এক পিস, দুই পিস।
ইনশাআল্লাহ ভাই, জাস্ট ভিডিওটা শেয়ার করে রাখেন, ইনশাআল্লাহ হোম ডেলিভারি পেয়ে যাবেন।
জি একটু লাইক শেয়ার বেশি বেশি করবেন। জি আচ্ছা আচ্ছা ভাই ইনশাল্লাহ, সালামু আলাইকুম।
ওকে ভাই, ভালো রাজু ভাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিও ইনশাআল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম।